হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আশা করি শেষ পর্যন্ত যুক্ত থাকবেন। আজকে যে বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো, ইএফটিতে যারা এখনো ব্যাংকে টাকা প্রবেশ করে নেই সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আশা করি শেষ পর্যন্ত যুক্ত থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্রথমে আমরা যে বিষয়টা জানবো, ইএফটির পূর্ণরূপ কি? ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার, মানে ইএফটির মাধ্যমে ওয়্যার পদ্ধতি কোনো শিক্ষক কর্মচারী হিসাবে বেতন ভাতা দিয়ে প্রেরণ করা হয়। ইএফটির ফলে কোনো রকম চেক বা কাগজে অ্যাডভাইস ব্যাংকে প্রেরণ করা লাগে না। এখন যে বিষয় আমরা জানবো, আমি বর্তমান অর্থমন্ত্রী সরকারকে শুভেচ্ছা জানাই এবং স্বাগত জানাই, মহৎ একটি কাজ করেছে। পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরহীন স্বাধীনতার তিপ্পান্ন বছর পর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রথম লটে এক লক্ষ উনানব্বই হাজার নয়শো সাত জনের এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণ করা হয়েছে। যে সকল এমপিভুক্ত শিক্ষক কর্মচারী এমপিও শিটের নামের বানান ও জন্ম তারিখের সাথে তার এনআইডিএন ও নামের বানান ও জন্ম তারিখের হুবহু মিল আছে এবং ব্যাংক হিসাবের তথ্য সঠিক আছে, তারা ইতিমধ্যে ইএফটিতে এমপিওর অর্থ পেয়েছেন। মানে আপনার তিনটা স্থানে আপনার নাম ঠিক থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট, তারপর হচ্ছে আপনার এমপিওতে যে নামটা আছে, এনআইডিতে যে নামটা আছে, হুবহু তিনটা মিল থাকতে হবে। তারাই প্রথম লটে উদ্বোধনী ইএফটিতে টাকা পেয়েছেন। আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে যে বিষয়টা জানবো, ইএফটি দ্বিতীয় লটে যাদের অর্থ প্রেরণ করা হবে, আমরা দেখব কাদের তথ্য দ্বিতীয় লটে প্রেরণ করা হবে। আমরা একটু দেখি। দ্বিতীয় লটে ইএফটিতে দ্বিতীয় লটে এক লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণ করা হবে। অলরেডি যাচাই বাছাইয়ের কাজ এতদিন ছিল, এক তারিখ থেকে অলরেডি যাচাই বাছাই করে এক লক্ষ সিলেক্ট হয়েছে তাদের বেতন। যাদের এমপিও সিটের নাম ও জন্ম তারিখের সাথে এনআইডি এর নাম ও জন্ম তারিখের ডট, কমা, পেজ বা হাইফেনের মতো সামান্য অমিল রয়েছে, আগামী বারো জানুয়ারি থেকে তেরো জানুয়ারির মধ্যে তাদের অর্থ ইএফটিতে প্রেরণ করা হবে। তাহলে আমরা দেখতে পেলাম প্রথম লট এবং দ্বিতীয় লটে দুই লক্ষ উননব্বই হাজার নয়শো সাত জনের শিক্ষক শিক্ষক কর্মচারীদের বেতন ইএফটিতে যাচ্ছে। বাকিদের কি হবে এটা একটু জানবো, কেন আটকালো সেই বিষয়ে আমি আমরা আজকে দেখব। এখন যে বিষয় আমরা দেখব, ইএফটিতে যারা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের যাদের অর্থ সংশোধনের জন্য প্রতিষ্ঠানে প্রেরণ করা হবে, কারণ হচ্ছে আপনারা প্রথম লটে পান নাই, দ্বিতীয় লটে পান নাই, সিলেকশন হন না, আপনাদের তথ্যগুলা এখন সরাসরি আপনার শিক্ষা প্রতিষ্ঠানের এমপিও ফাইলে চলে যাবে। কাদের তথ্যগুলো চলে যাবে? যারা বাদ পড়বে দ্বিতীয় লটে।
এমপিও শিটের নাম ও জন্ম তারিখের সাথে যাদের এনআইডি এর নাম ও জন্ম তারিখের অক্ষর বা সংখ্যাগত অমিল রয়েছে বা ব্যাংকের তথ্য ভুল আছে তাদেরকে অবশ্যই যথাযথ প্রক্রিয়া সংশ্লিষ্ট দপ্তর থেকে তথ্য সংশোধন করে প্রেরণ করতে হবে, অন্যথায় তাদের অর্থ প্রেরণ করা সম্ভব হবে না। যাদের ব্যাংকের তথ্য ভুল আছে তাদের ব্যাংক থেকে তথ্য সংশোধন করতে হবে। যাদের এনআইডিতে ভুল আছে তাদেরকে নির্বাচন কমিশন থেকে তথ্য সংশোধন করতে হবে। আর যাদের এমপিও শিটে তথ্য ভুল আছে তাদেরকে অনলাইন আবেদন করে এমপিও এর তথ্য সংশোধন করতে হবে। কাজেই যাদের তথ্য শিক্ষা প্রতিষ্ঠানে চলে যাবে আপনাকে অবশ্যই তিনটা ক্যাটাগরি থাকবে, যেটা এমপিওতে আপনার নামের সমস্যা তাহলে এমপিওতে সংশোধনের জন্য আবেদন করতে হবে। আপনার যদি এনআইডি কার্ডের সমস্যা থাকে তাহলে নির্বাচন কমিশন আবেদন করতে হবে। যদি আপনার ব্যাংকের নামের কোনো সমস্যা থাকে তাহলে আপনাকে ব্যাংকের কাছে আপনার নাম সংশোধন করতে হবে। অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে এমপিওর নাম, এনআইডির নাম এবং ব্যাংকের নাম হুবহু তিনোটা জায়গা একই থাকতে হবে এবং তিনোটা মিল থাকতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন যে বিষয়টা দেখতে পারবেন আপনারা, আমরা সবাই জানি বিধি বহির্ভূতভাবে বা জোরপূর্বক কোনো শিক্ষক কর্মচারীর পদত্যাগ অস্তিত্ব নেই বা বরখাস্ত হিসেবে তথ্য প্রদান করা হলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারী মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর আবেদন করে ইএফটি এর জন্য তথ্য সংযোজন করে করার উদ্যোগ নিতে পারেন। আমরা অনেক সময় দেখা গেছে বরখাস্ত এবং যারা আছে তাদের আমরা আবেদন করে ফেলেছি, ইচ্ছা করলে আমরা সেটাকে আবার রদবদল করতে পারেন, মহাপরিচালক বরাবর আবেদন করতে পারেন। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, কোনো শিক্ষক কর্মচারী এনআইডি না থাকলে তারা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর আবেদন করে ইএফটি এর জন্য তথ্য সংযোজন করে করার উদ্যোগ নিতে পারেন। অনেক শিক্ষকের এখনো এনআইডি কার্ড হয়নি, তাদেরকে অবশ্যই শীঘ্রই উদ্যোগটা নিতে হবে। সুতরাং আমরা এতক্ষণ যা কথাগুলো বলেছি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। সর্বশেষ যে কথাটা থাকবে, আমরা যারা ইএফটিতে টাকা পাবো, প্রথম লটে আমরা পেয়েছি এক লক্ষ উননব্বই নয়শো সাত জন, আর দ্বিতীয় লটে আপনারা পেতে যাচ্ছেন আগামী বারো এবং তেরো জানুয়ারির মধ্যে এক লক্ষ শিক্ষক কর্মচারী। এই তারা কেন পেলেন? তারা পাওয়ার কারণ হচ্ছে এমপিও এর অর্থ ইএফটিতে পেতে হলে এমপিও শিটের নাম ও জন্ম তারিখের সাথে এনআইডির নাম ও জন্ম তারিখের শতভাগ মিল থাকতে হবে, সেই সাথে ব্যাংকের তথ্য সঠিক থাকতে হবে। আমি আবারও শিক্ষক কর্মচারীদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদেরকে অবগত করছি, আপনাদের তিনটা স্থানে ব্যাংকের নাম, এনআইডির নাম, তারপর হচ্ছে এমপিতে নাম, এই তিনটা নামের আপনার হুবহু এক থাকতে হবে। আপনার নাম মনে করেন মোহাম্মদ রফিক, মোহাম্মদ রফিক তিন স্থানে থাকতে হবে, এমপিতে থাকতে হবে, তারপর হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্টে থাকতে হবে, এনআইডি কার্ড থাকতে হবে। তাহলে আপনারা এই ইএফটিতে টাকা পাবেন।
হ্যালো ভিউয়ার, যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন অবশ্যই আসলে অসংখ্য ধন্যবাদ জানাই। সম্মানিত শিক্ষকবৃন্দ, কোনো টেনশন করার দরকার নাই, সব কিছু ঠিক হয়ে যাবে। নতুন রূপে নতুন সাজে ইনশাল্লাহ নতুন সফটওয়্যার। এই জন্য এই সমস্যা হচ্ছে। আসলে আপনারা এই সমস্যা সমস্যা সলভ করলেন, একটু প্রথম সময় লাগবেই। তো লাইক, কমেন্ট, ফলো, শেয়ার করে সাথে থাকুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানাই। সব সময় সাথে থাকুন। আমরা আমরাই, আমরাই সবাই সবার জন্য। ধন্যবাদ সবাইকে।